আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব 2025 সালে সঠিক নিয়মে কিভাবে দারাজ অ্যাকাউন্ট খুলবেন এবং 3-3 ক্যাম্পিং উপলক্ষে থাকবে Daraz global mystery box, special voucher, cashback, আরও অনেক কিছু। এই সকল অফার যদি পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকেন, ওখানে পেয়ে যাবেন। লিঙ্ক আমাদের ইউটিউব ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন দারাজ অ্যাপটি ডাউনলোড করার জন্য। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন দারাজ অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে এখান থেকে আমি আপডেট দিয়ে নিচ্ছি। দারাজ অ্যাপটি আপনার ফোনে ইনস্টল হয়ে গেলে তারপর এখান থেকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। অ্যালাউ পারমিশন দেওয়ার পর সবার নিচে আপনারা দেখতে পাবেন রয়েছে অ্যাকাউন্ট, আপনি এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। আপনার তো এখানে কোনো অ্যাকাউন্ট নেই, সুতরাং আপনি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন না। শুরুতে আপনাকে সাইন আপ বা রেজিস্ট্রেশন করে নিতে হবে, এজন্য আপনি এখান থেকে সাইন আপের উপর ক্লিক করবেন। এখন একটি কথা হচ্ছে, আপনি চাইলে এখানে আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে সাইন আপ করতে পারেন, বা চাইলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমেও করতে পারেন, আপনার জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমেও করতে পারেন। দারাজে পণ্য অর্ডার করার জন্য যদি দারাজ অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট করাটাই সবথেকে বেটার হবে। মোবাইল নম্বরটি দেওয়ার পর এখান থেকে আপনি সেন্ড কোড এখানে ক্লিক করবেন। তারপর এই নম্বরে একটি কোড নম্বর চলে যাবে, এই কোড নম্বরটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কোড নম্বরটি অলরেডি চলে এসেছে, তো এখান থেকে আমি বসিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নম্বরটি শো করতেছে কিছুক্ষণ আগে যেটি দিলেন, এবং এখানে আপনাকে একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন নিচ্ছে না, তো এখানে আমি একটি সংখ্যা দিয়ে দিব। সংখ্যা দিলাম, তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলা হচ্ছে, এখান থেকে মেল এবং বার্থডে। এখান থেকে আপনি আপনার জন্ম তারিখ, জন্মসাল এবং জন্ম মাসটি দিয়ে দিবেন। এটি সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার দারাজ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখনোই কিন্তু শেষ হয়নি। আপনি যখন অনলাইনে পণ্য অর্ডার করবেন আপনি কোন ঠিকানা দিয়েছেন, আপনার বাড়ি যদি শহর অঞ্চলে হয়ে থাকে তাহলে একভাবে আপনাকে দিতে হবে, যদি আপনার বাসাটা পল্লী বা গ্রাম এলাকায় হয়ে থাকে তাহলে একভাবে আপনাকে দিতে হবে। অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে ইমেল অ্যাড করে নিতে পারবেন। এখানে ক্লিক করে এখানে আপনার ইমেল দিয়ে ভেরিফাই your email, এখানে ক্লিক করলে আপনার ইমেলটি এখানে সেট হয়ে যাবে। তখন দারাজে যখনই আপনি কোনো পণ্য অর্ডার করবেন আপনার ইমেলে আপডেট জানানো হবে যদি ইমেল অ্যাড করেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুক, এটি হচ্ছে মেইন, আপনি এই অ্যাড্রেস বুকের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড অ্যাড্রেসের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম চলে এসেছে, এখানে আপনার নামটি আপনি দিয়ে দিবেন। মানে এটি হচ্ছে আপনার অ্যাড্রেসের ভিতরে যদি এই নাম্বারটি দেন তাহলে এই নাম্বারে আপনাকে পণ্যটি পাঠানো হবে। তো এখান থেকে আপনি চাইলে সেম নাম্বারও রাখতে পারেন, চাইলে আপনি চেঞ্জও করতে পারেন। আমি সেম নাম্বার দিয়ে দিচ্ছি। সেম নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিভিশন, অর্থাৎ আপনার বিভাগটি দিতে বলা হচ্ছে। এখান থেকে আমি ঢাকা বিভাগ দিয়ে দিলাম। ঢাকা বিভাগ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের সকল জেলা এখানে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জেলা হচ্ছে, যদি এখান থেকে আমি সিলেকশন করে টাঙ্গাইল, এখানে রয়েছে টাঙ্গাইল, বাসাইল, টাঙ্গাইল, ভুয়াপুর। তো এখান থেকে আপনার উপজেলা এবং জেলার নামটি শো করবে, মাঝখানে হাইফেন থাকবে। তো এখান থেকে আপনি আপনার উপজেলা এবং আপনার জেলাটি সিলেকশন করবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন আপনার থানার ভিতরে যেই এলাকাগুলো রয়েছে, যেই এরিয়াগুলো রয়েছে, সেই এরিয়া আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অটোমেটিক দেয়াই থাকবে, আপনি এরিয়াটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করলাম।
তারপর এখানে আপনি যেই বাস স্ট্যান্ড আপনার বাড়ি থেকে কাছে সেই বাস স্ট্যান্ডের নামটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল কিছু ইনফরমেশন আপনি যোগ করতে পারবেন, কিন্তু এটি হচ্ছে অপশনাল, যোগ করতেও পারেন নাও করতে পারেন। এখানে মূলত আপনার নাম, আপনার মোবাইল নম্বর, আপনার বিভাগ, জেলা, উপজেলা, আপনার এরিয়া এবং আপনার কাছের কোনো বাস স্ট্যান্ড বা আপনার বাড়ির নাম, এগুলো দিয়ে আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এটি সেভ হয়ে যাবে। আমি দারাজ থেকে যে কোনো ধরনের পণ্য যদি এখান থেকে আমি অর্ডার করি তাহলে কিন্তু এই ঠিকানায় আমাকে পাঠাবে এবং এই নাম্বারে কল দেওয়া হবে এবং পণ্যটি আমি এখান থেকে রিসিভ করতে পারবো। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে দারাজে নতুনভাবে অ্যাকাউন্ট করবেন।